করবে। জয় রাধে। তারপরে আর একটা ওই যে কি চাও তোমরা বশীকরণ, প্রেমিক, গার্লফ্রেন্ড, হ্যাঁ গার্লফ্রেন্ড বশীকরণ। এই দেখো একটা নকশা, গার্লফ্রেন্ড বশীকরণ, পাগলের মতো ছুটি আসবে, আহারে পাগলের মতো। তা টাইম টেবিল তিন ঘন্টায় করবে না তিন দিন লাগাবে তা করতে পারবো না। তোমার কাজের পর কাজ যদি পুরো করতে পারো একেবারে এ সেই তীরের মতো কাজ করবে। জুত ভালো না, বইছি বসো না, আইলির পরে এই ধারে উঁচু, ওই ধারে নিচে, এই ধারে রসুন খাত, এই ধারে সর্ষে খাত, ওই ধারে ওই যে নির্বোধ প্রাণীরা চিল্লাই যাচ্ছে, শুনতিস না? হ্যাঁ, তো ওই কি করতে হবে, একটু কাজ পাওয়ার খুব যারে বশ করতে হবে। আরো একটা পদ্ধতি আছে, সেটা কব না, পুরুষকেও পাগল করে দেওয়া যায়, খালি নারী না, পৃথিবীর দোঠাইয়া পদের দুই ডারে পাগল করে দেওয়া যায় এই বিদ্যার দ্বারায়, এই নকশার দ্বারায়। তার পরনের কাপড় জোগাড় করা লাগে। এই যে নকশাটা সুন্দর করিয়া একেবারে লাল কলমের কালি দিয়ে একেবারে সেম টু সেম সুন্দর করে করিয়া, কব না কব না, অল্প একটু করে দিই, সকলটুক কব না, হবে কেন খতরনাক জিনিস না, সকলটুক করলে হবে না। কি করবা কৌদি, যার দরকার আছে নাম্বার দেয়া থাকবে ফোন করবা। আর তার মধ্যে আরেকটু কইয়ে নি যে দাদা ভাইরা কমেন্টে কাও গুরুজি, হ্যালো দেখছো গুরু তো না, ডালা বাগানে ঘুরু ঘুরি করা গুরু আমি, তাই না? অনুমতি দাও কাজ করব। দেখো নাম্বার দেয়া আছে, ফোন করে দুইটা কথা বলে নাও। সেই বিজি তো থাকি, তার মধ্যে চেষ্টা করবো, দুইবার থেকে পাঁচবার লাগাবা অবশ্যই, কেননা আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো, কমেন্ট করব, কমেন্ট সবাই পড়বে। কিছু তো আছে ভেদাভেদ, এত বড় মহাশক্তির মধ্যে কিছু আছে যেগুলো যারা কাজ করতে ইচ্ছুক বা যারা কাজ করো ফোন করে কথা বলবো, অসুবিধা কি আছে, আসি সেবায় তোমাদের। হ্যাঁ, লেখা হয়ে গেল, ধূপ দ্বীপ দেখাবা, তারপরে ওই যে কাপড়, তার পরনের কাপড়, হ্যাঁ দুই জায়গা পোতা যায়। ছোট্ট একটা মন্ত্র আছে, মন্ত্রটা কব না, ছোট্ট একটা মন্ত্র আছে, দুই জায়গা কব না, এই জায়গা কব না। ফোন করে শুনে নেবা, বসবো, মাপবো যে হ্যাঁ কেন এই বিদ্যা যাত্রার উপরে প্রয়োগ করলি পর কেন বর্তমান দুনিয়া তো খেপিয়ে রয়েছে, কনে পাবো এই তাই তাই রে রে বন্ধু রে কল্লা খাইছে, এই অবস্থা তাই হয়ে যাবে। দুই জায়গা পোতা যায়, এক শ্মশানে মানে কবর স্থানে, আর এক আছে চলাফেরার পথে। তা পোতার মধ্যে কল কৌশল আছে, ছোট্ট একটা মন্ত্র আছে, এই পোতার সময় ফোন করে জানিয়ে নেবার, নাম্বার দেয়া থাকবে।
বুঝছো কিনা কি কইছি, কিতা কইছি? আগেটা তো কই দিছি, এটা কলাম না, বাদ দিয়ে থলাম। দেখি আমার দাদা বাইরে আমার আমার এতে আমার চ্যানেলটা চালাই কেরম চলতেছে তো না, একটু চালাও, গাড়ি যত স্পিড হবে না তত মজা আসবে। জয় রাধে, আর কব না।
Searching for the ultimate wellness hack? It's not an app, it's ancient tantric science. At Astro Tantric, we decode ancient wisdom for your modern life. Discover mantras and practices that actually work. Subscribe now to transform your reality.